Hello everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রাধা অষ্টমীর আগের দিন, তো আমি আগেই সরি বলে নিচ্ছি সবাইকে, কারণ ভেরি ভেরি সরি এতদিন পরে ভিডিওটা আপলোড করার জন্য, because একটু মহালয়া শ্যুটের জন্য আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, আরও অনেক রকম কাজ ছিল তাই। তো আমরা বাজার চলে এসেছিলাম আগের দিন, নিয়ে নিয়েছি দু একটা রজনীগন্ধার মালা, তারপরে হচ্ছে গাঁদা ফুলের মালা, তারপরে হচ্ছে এই যে ফল কিনছি। আর এইদিকে আমি একটুখানি আমার সিগনেচার দেখিয়ে নিলাম। তো রাধার সবথেকে প্রিয় ফল আতা, তো আতার পচা পচা ছিল একটু, ওই জন্য আতাগুলো আমরা নিলাম না। তারপরে গোপালের জন্য একটা ধুতি নিলাম, তারপরে জামা নিলাম, ঠিক আছে। তো এতগুলো কালারের মধ্যে লাল কালারটা সবথেকে সুন্দর লাগলো, তো লাল কালারটা নিয়ে নিলাম, কারণ লাল গোপাল বেশি পরে না, তাই জন্য লালটাই নিলাম। তো ধুতিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে দেখো এইগুলোর মধ্যে একবারে জয়েন্ট করাই পাগড়ি ফাগড়ি সমস্ত কিছু রয়েছে। তারপরে দেখিয়ে দিলাম আমাকে ময়ূরের পালক কেনার পরে গোপালের সাথে, মানে গোপালের জন্য ময়ূরের পালক কিনেছিলাম সেটাই দেখিয়ে দিলাম। তারপরে আমি করে নিচ্ছিলাম একটুখানি রঙ্গভঙ্গ, তারপরে গোপালের অঙ্গরাগ করে নিলাম। চলো এবার নেক্সট ডে। গুড মর্নিং, আজকে হলো রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী সকাল সকাল আমিও রেডি হয়ে নিয়েছি গোপালকে সমস্ত কিছু করে দেওয়ার জন্য। তো এই দেখো আমি সমস্ত কিছু করে দিয়েছি গোপালকে, মানে রেডি। তো কেমন লাগছে আমার গোপালকে অবশ্যই জানিও। আমার গোপুসোনাকে খুব সুন্দর লাগছে আজকের দিনটা। আর অঙ্গরাগটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ফুল বডি অঙ্গরাগ করিনি, কারণ অনেকটা জাবড়া জাবড়া লাগে, তাই একটুখানি চোখ মুখ হাত এইগুলোই করেছি, তার থেকে বেশি আর কিছু করিনি এবছর। তো তারপরে আমি কেটে নিচ্ছিলাম হচ্ছে কুমড়ো, সব আলু, তারপরে হচ্ছে কাঁকরোল, বিনস, পটল, যেগুলো হচ্ছে পাঁচ রকম ভাজাতে যাবে। তো কুমড়োটা খুব তাড়াতাড়ি কাটছি না, এটা আমি স্পিড করে দিয়েছি, অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো চলো আমি কেটে নিই আর তারপরে দেখা হচ্ছে।
তো গাইস এতক্ষণে টাইম পেলাম আবার তোমাদের সামনে আসার। তো চলো কি কি হয়েছে না হয়েছে, অলরেডি হয়ে গেছে অনেক কিছুই, তো সেগুলো সেগুলো চলো একবার দেখিয়ে নিই। আমি তোতলা হয়ে যাচ্ছি গাইস।
গোপালকে তো বসিয়ে দিয়েছি এখানে, তোমরা অবশ্যই দেখে জানিও গোপালকে কেমন লাগছে। আর এখানে পাঁচটা ফল রয়েছে, এখানে চকলেট রয়েছে, এখানে ফল মাকড় কাটা রয়ে মানে বানানো রয়েছে, এখানে পাঁচ রকম মিষ্টি, এখানে এমনি মিষ্টি। আর গোপাল খাওয়ার আগেই এরা খেয়ে নিচ্ছে পিঁপড়েগুলো। এখানে ফুল সমস্ত কিছু রেডি। আর এই দুটোতে, এটাতে হচ্ছে মায়ের ভোগ যাবে, এটাতে গোপালের ভোগ যাবে, তার জন্য এখানে রাখা হয়েছে। আপাতত এরকম রয়েছে। আর মাকে আজকে কি সুন্দর লাগছে দেখতে, দেখো জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না মায়ের উপর থেকে, দেখো জাস্ট। এ দেখো সমস্ত দেব দেবতাকেই ইয়ে করে দিয়েছি। আর কালকে না ওই শিব ঠাকুরটাকে আমি একটু অঙ্গরাগ করে দিয়েছি, শিব ঠাকুরটা পুরো কালো করে দিয়েছি।
হাত করে তুলে দিয়ে।
তো এখানে একটা কথা বলে রাখি যে ভগবানের মানে ভোগ এক ফোড়নেই করতে হয়। তো চাল ডাল সমস্ত কিছু আমি একবারেই দেখো ভেজে নিচ্ছি, ফোড়ন টোড়ন দিয়ে নিয়েছি, তারপরে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি।
তো গাইস এখন খিচুড়ি ফুটছে।
তারপরে দেখো খিচুড়িটা হচ্ছে, এক ফোড়নে ভগবানের খিচুড়ি বা ভগবানের ভোগ এক ফোড়নেই করতে হয়। কেই দেখি যে হচ্ছে ভোগ করে নেয় তারপরে ফোড়ন দেয়, সেই জন্যই আমি কথাটা বললাম।
এখন হচ্ছে বারোটার সময় ঠাকুরমশাই আসবে বলেছে, তো বারোটা পাঁচ বেজে গেছে।
তারপর ভুল ত্রুটি মার্জনীয়।
আর একটু যদি লেট করে খুব ভালো হয়, কারণ তাহলে আর একটা পদ করার ইচ্ছা আছে, তাহলে ওটা হয়ে যাবে। আর যদি চলে আসে তাহলে আর হবে না, তাহলে এই দিয়েই দিয়ে দেবো।
দেখ শক্ত থাকলে একটু ইয়ে দি দে, জল দি দে।
তো চলো। তো গাইজ এই যে পুরোপুরি কমপ্লিট সবার।
তো এই দেখো গাইস এখানে রয়েছে খিচুড়ি, তারপরে হচ্ছে পাঁচ রকম ভাজা, তারপরে কি যেন বলে ওটাকে, আলুর দম, পায়েস, পাঁচ রকম ফল, নানা রকম আর কি সমস্ত কিছু দেওয়া হয়েছিল। আর হচ্ছে ওখানে রয়েছে গোপালের প্রিয় ক্যাডবেরি চকলেট। তো টাইম প্রায় হয়ে এসেছিলো ব্রাহ্মণ মশাই আসার, তো সেই কারণে অনেক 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 তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছি সমস্ত কিছুটা। আর একটা যেটা পদ করার ইচ্ছে ছিল মানে হচ্ছে কচুর দম, যেহেতু রাধার খুব প্রিয়, তো ওটা হয়নি করা, হয়নি বলাটাও ভুল, পুজোর পরে আবার করা হয়েছিল ওটা পরে।
গঙ্গে ত্রিপথগামিনী ধর্ম দুর্বৃতি বিক্ষতে পাপং মে হর জাহ্নবী শুদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতে নামুনা দেবী ভাগীরথী পুনিহিমাম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু সর্বদা বিষ্ণুতে শিবায় সহিত সর্বদা বিনিমুক্তি প্রশমন পূর্বক সংকল্প বিতত সিদ্ধম সিদ্ধ পুনঃ বিধান মিত্রায় মুদ্রায় চ আরম্ভায় শুভায় ভবতু। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। শ্রী ওম নমঃ নমঃ নমঃ। ওম খড়গং শূলপণং গজেন্দ্র বদনং পুষ্পধরং ত্রিনয়নং ত্রিনেত্র নন্দ মধুপ ব্যাললং মণ্ডলস্থলং চন্দ্রঘাতা বিদারিতা বিদুজিত সিদ্ধতি প্রাণার্থং গঙ্গোদাকায় নমঃ। আজমনিয়ং গঙ্গোদাকায় নমঃ। পুনরাচমনিয়ং গঙ্গোদাকায় নমঃ। ইতি নমঃ দুর্গায় নমঃ। কলাভ্রাবাং কটাক্ষ ডৈলি কুলাং ভয়দাং মৌলি বন্ধন রেখাং ত্রিশিখমপি গড়য় হন্তিং সিংহস্কন্দাধিরুদ্ধং ত্রিগুণং শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনে শক্তিভূতে সনাতনী বিনাশনে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ইতি নমঃ দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে সর্বদাং ত্র্যম্বকে পরমেশ্বর। ওম ধ্যানিত্যং মহেশ্বর রয়তকী নিভ চারুচন্দ্র বসন্ত দুঃখিন চতুর্ভুজং কালিকাং দক্ষিণ দিব্যাং মুন্ডমালা বিভূষিতং সদ্য চিহ্ন শিরোখড়গ মমর দত্ত করম ভুজাং অভয়ং বরদাং চৈব দক্ষিণের্দ মানব মুন্ডলাকা লোচনস্য মন্ত্রাং নন্দ শিবস্তমুদরম কস্তোধরম পীতাম্বরম সুন্দরম গোপীনাং নয়নোৎপল চক্ষুধরম গোপগোসঙ্গাবৃতম গোবিন্দাং কলবেনু প্রণং দিব্যাঙ্গ ভূষণম ভজে। এতে গন্ধর্ব নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এষ গন্ধর্ব গোবিন্দাং রাধিকায় হ্রিং শ্রীং রাং রাধিকায় নমঃ। এষ দিব্যশিখায় ওম ঐং হ্রিং শ্রীং রাং রাধিকায় নমঃ। নারায়ণী নমস্তুতে। কুঙ্কুমেন বিলেপিতে বিল্লপত্র প্রতাবীরে এতানি সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সাবধান সবাহন সপরিবারান সর্ববাধা বিনির্মুক্ত প্রশমন পূর্বক ত্রৈলোক্য সখিলেশ্বরী এবমেব ত্বয়া কার্য অসমত বৈরী বিনাশনাম। নম শ্রীকৃষ্ণায় নম, নম রাধিকায় নম, রাধিকায় নম। ওম প্রয়ণশ্চিত্র ইত্যস্য বামদেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণে যক্ষে বিনিয়োগ। জল পড়েছে।
হ্যাঁ,
প্রয়ণশ্চিত্র অবর্বদতি সদা বিদুষকা ত্বয়া সশিষ্য বৃথা কস্ত সপ্ত বদনাং হৃষ্ট মস্ত গন্ধস্য। তুমি এগিয়ে এসো, তোমাকে
জায়গা পাচ্ছি না।
পাট
গাইস, পুজো কমপ্লিট। এখন এদিকেও
তুই পুজো করবি,
আমি পুজো করবো কেন? পুজো তো করে দিয়ে গেলে, দেখলি না?
এবং এদিকে আসো।
ছানটা এই যে
পুজো করিস তো তুই পুজো করবি।
ফোড়ন দিয়ে আলু, এই শুধু লঙ্কাটা ফোড়ন দিয়ে
দুই ভাই দুই বোন, ওই যে কাকিয়া দাঁড়িয়ে আছে, কাকিকে ঠিক বোঝা গেল না ধোয়াতে। আর এই জায়গা পুজো হয়ে গেছে, ঠিক আছে। ওই যে মা নমস্কার করছি।
পোকা না পিঁপড়ে রে, পিঁপড়ে পিঁপড়ে দেখ কি রে তোর খাটে দেখ দাঁড়া, ওই যে ওই যে ওই যে
এ বই পড়লো না তো।
আমাদের এখানে কারেন্ট দিয়ে দিয়েছে গাইস,
নাচ ভাই নাচ নাচ ভাই নাচ।
সারাদিন লোডশেডিং ছিল, এখন একটা বাজে, এখন কারেন্ট দিয়ে দিয়েছে। দেখ পুজোর সময়টা দিলে খুব ভালো হতো, কিন্তু পুজোর পরে দিয়েছে, তাও তো এখন দেখা তো যাবে গোপালদেরকে। তখন দেখা যাচ্ছিল না, মানে না দেখা গেলে কিরকম লাগে বলো তো এদেরকে? হ্যাঁ কেমন লাগে না দেখা গেলে? তো গাইস এখন মা গোপালকে একটুখানি খাইয়ে দেবে। ওই দেখো
গুবলু সোনা।
ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট গোপালের। আর এদিকে কুটুস খাচ্ছে ভোগ, তারপরে আমার ছনটা খাচ্ছে ভোগ, এক গোপাল আর এক গোপালের ভোগ খাচ্ছে। না সোনা, পা মিলে বসো, পা মিলে বসো। হ্যাঁ আমি ভেরি গুড বয়। এই দেখো খাচ্ছে আমার সোনা ভোগ। কেন কেন কেন? এখন আমি ভোগ খেয়ে নেবো গোপালের। আর এই যে একটুখানি খাই, এটা জাস্ট অমৃত টাইপ লাগে। তো গাইস আমি খেতে খেতে আমার বন্ধু চলে এসেছি, এই দেখো।
এখানে ইয়ে করে নে, এগুলো গুছিয়ে নে।
তো বন্ধু প্রসাদ খাচ্ছে, আমিও প্রসাদ খাচ্ছি। তো চলো, আর মাও প্রসাদ খাচ্ছে।
ও পিসি
সো গাইস আমি এতক্ষণ একটু ভিডিও করতে পারিনি, তো চলো এখন আমি একটুখানি খেয়ে নিই আর দেখতে থাকো। চলো তো আমরা এখন খেতে বসে পড়েছি আমি আর মা। তো চলো কি কি খাচ্ছি আজকের মেনুতে কি কি আছে চলো দেখিয়ে দিই তোমাদের সাথে। তো এই যে রয়েছে খিচুড়ি, আর রয়েছে এই যে আলুর দম, কচুর দম আছে আর আলুর দম আছে।
ভাজা তো কিছু কচুর দম আলু।
কচু যেহেতু রাধার ফেভারিট তাই জন্য কচু। এই দেখো এটা কচু বোধহয় না?
হুম, এইটা কচু।
হুম এটা কচু। আমি যেহেতু কচু খাই না, ঠিক আছে চাও চলো। খুব গরম খিচুড়িটা। তো গাইস এখন হচ্ছে ওই যে খাওয়া দাওয়া দুপুরের হয়ে গেল, ক্যামেরাটা ভুল জায়গাতে হয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন একটুখানি মিষ্টি নিয়ে বসেছি, ওই যে ঠাকুরেরই মিষ্টি আজকে সন্দেশ। এটা যে ঝিনুকের মতন ছিল, সরি শামুকের মতো না, ঝিনুকের মতো, ভালো। কিন্তু এটা কি আমি বুঝতে পারছি না, লালটা not bad, ভালো। তো বন্ধু তারপরে যেটা আমার কাজ পড়াতে আসা, পড়াতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে like comment share subscribe করে দেবো না। টাটা।